যা বন্ধুদের জন্য এটাকে আমি অফার দিয়ে 80,000 টাকা করে দিলাম, 80,000 করে দিলাম।
80,000। চলো 80,000 টাকায় 2020-র গাড়ি,
এটার দাম মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
22,000 টাকায়।
তোমার ভিডিও দেখে আসলে বন্ধুদের জন্য আমি খুশি হয়ে এটা 20,000 টাকা করে দিলাম।
এই সেই 20,000 টাকার গাড়ি, মাত্র 20,000 টাকায় CBR 150।
এই সেই 20,000 টাকা গাড়ি Honda CBR। এটা তোমার চ্যানেলের ভিডিও দেখে আসলে মাত্র 8,000 টাকা করে দিলাম, 8,000 টাকায়।
18,000,
25,000 টাকা দিয়ে দেবো, 1,25,000, 21-এর গাড়ি।
1,25,000, 21-এর গাড়ি,
তারপর চলে আসলাম Pulsar 220 Road king.
road king. বন্ধুরা আমি শাহরুল চলে এসেছি আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আর আজকের তোমাদের সেই ভালোবাসার শোরুম অনেকদিন পর, মিনিমাম 4 থেকে 5 মাস পর চলে এসেছি কোথায়? I love Mama Vagna Motors. চলে এসেছি আরো একটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আর গাড়ির কালেকশন দেখতেই পাচ্ছ, ভার্সন 3 থেকে শুরু করে ভার্সন S, KTM RC 200 রয়েছে, ডিউক, NS, Pulsar 220 এবং ভেতরে তো মাইলেজের গাড়ির কালেকশন লম্বা লাইন, এবং এর ভেতরেও গাড়ির কালেকশন রয়েছে। পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আর ভাইয়ের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো করে নিতে হবে। গাড়ির দাম জানতে আমরা প্রথমেই ডেকে নেবো দোকানের ম্যানেজারকে। দাদা কেমন আছো বলো?
ভালো আছে দাদা, আপনি ভালো আছেন?
হ্যাঁ একদম। বন্ধুরা কেমন আছে একটু জিজ্ঞেস করে নাও।
বন্ধুরা আপনারা কেমন আছেন?
আচ্ছা, অনেকদিন পর যেহেতু এসেছি অফার রাখতে হবে। গাড়ি কিনলে কি কি থাকছে?
গাড়ি কিনলে তোমার হেলমেট আছে, 2 লিটার তেল ফ্রি আছে,
মানে গাড়ি কিনলে হেলমেট ফ্রি, যে কোনো বাজেটের গাড়ি কিনলে, যে কোনো দামের গাড়ি কিনলে পেয়ে যাচ্ছ তেল, হেলমেট।
যে কোনো গাড়ি।
মোটামুটি দাদা অনেকদিন পর তো এলাম, আজকের গাড়ির স্টার্টিং প্রাইস কত থেকে আছে?
আজকে স্টার্টিং প্রাইস আছে 20,000 টাকা থেকে, মাত্র 20,000 টাকা থেকে।
মাত্র 20,000 টাকায়। মানে মোবাইলের দামে বাইক পাওয়া যাবে আজকের মামা ভাগনা মোটরসে। শুধু পুরো ভিডিওটা অপেক্ষা করে দেখো। আচ্ছা, 20,000 টাকার ভিডিওটা মানে গাড়িটা দেখতে কিন্তু তোমাদেরকে একটু কষ্ট করে অপেক্ষা করে পুরো ভিডিও দেখতে হবে, তাই তো?
100
আচ্ছা, প্রথম গাড়ি আমরা কোনখান দিয়ে স্টার্ট করবো? ফার্স্ট স্কুটি থেকে করি,
স্কুটিতে হোক। আজকে এটা আছে তোমার অ্যাক্টিভা 3G।
Activa 3G।
হ্যাঁ, এটা
গাড়ির কন্ডিশন দেখতেই পাচ্ছ তোমরা কি রয়েছে। কত সালের গাড়ি?
2017-র গাড়ি আছে দাদা।
2017 সালের গাড়ি। দাম
এর দাম তোমার 22,000 টাকা পড়ে যাবে দাদা, একদম 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000। আজকে শুরুতেই 22,000 টাকা ধামাকা। এখনো 20-র গাড়ি আছে কিন্তু, 20,000 টাকার গাড়ি বাকি আছে।
এখনো 20,000 টাকা গাড়ি আছে দাদা।
20,000 টাকায় অ্যাক্টিভা 125। তারপরে
এটা ইয়ামা V3 আছে, ভার্সন
Yamaha R15 version 3 গাড়ি, একেবারে কত সালের গাড়ি হবে এটা?
3। এটা 2019-এর গাড়ি হবে দাদা,
গাড়ির কন্ডিশন দেখো জাস্ট, গাড়ির কন্ডিশন দেখিয়ে দিচ্ছি। দাদা গাড়ি কিনলে এখানে পেপার পত্র সব জেনুইন রয়েছে তো?
একদম অল পেপার জেনুইন, নাম ট্রান্সফার হয়ে যাবে, কোনো অসুবিধা নেই।
নাম ট্রান্সফার হয়ে যাবে। এটা দাম কি হবে?
গাড়ি একদম হেভি কন্ডিশন আছে, দুটো টায়ার পায়ে দেখিয়ে দাও।
এর দাম কত আছে?
এর দাম মাত্র 85,000 টাকা দাদা, 85
85, 85,000 টাকায় 2019-এর V3 non ABS গাড়ি।
V3 পেয়ে যাচ্ছেন একদম।
তারপরে
তারপরে আছে R15 version S,
version S, version S আছে, সেই পুরনো মডেলের গোটা সিটের গাড়ি, মানে যেটা ফ্যামিলি প্যাক গাড়ি আর কি।
একদম রেড কালারের একদম হেভি গাড়ি আছে গাড়িটা, একদম একদম।
গাড়ি কন্ডিশন দেখো। এটা কতর গাড়ি হবে?
এই গাড়িটা তোমার 2017-র গাড়ি হবে দাদা,
2017 সালের BS4 এর গাড়ি, দাম
একদম BS4-এর গাড়ি আছে একদম। এই গাড়িটার দাম পুরো টায়ার ফায়ার বন্ধুকে দেখিয়ে দাও। এই গাড়িটার দাম তোমার পড়ে যাবে 45,000 টাকা, মাত্র 45,000 দিয়ে দেবো, মাত্র 45,000 দিয়ে দেবো।
45,000। তারপরে
তারপর আছে KTM RC 200 CC, RC 200,
RC 200, যেটা নিউ ভাইজারের গাড়ি, একদম new visor, new model, dual channel ABS।
new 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 model একদম, double ABS আছে।
গাড়ির কন্ডিশন দেখো, শাইনিং করছে, মানে মুখ দেখা যাবে আর কি।
এইটা গাড়িটা হচ্ছে তোমার বয়সে 2022-এর গাড়ি, এটা 22-এর গাড়ি।
22-এর, মানে 2 বছরের মতো বয়স হবে। দাম কি হবে?
এর দাম 1,20,000 টাকা হয়ে যাবে, মাত্র 1,20,000 টাকা হয়ে যাবে।
1,20,000, 1,20,000 টাকায় 22-এর RC 200 guys, challenging price.
একদম 1,20,000।
আসতে হবে কোথায়?
Mama Vagna Motors, Laxmikantapur.
Mama Vagna Motors, Laxmikantapur. আচ্ছা, বাইরে থেকে কাস্টমার এখানে যদি আসে কিভাবে আসবে?
বাইরে থেকে আসতে প্রথম আমার বন্ধু আসতে হবে শিয়ালদাতে, শিয়ালদাতে ওখানে লক্ষ্মী কোনো লোকাল ট্রেন ধরে নিলেই আমাদের লক্ষ্মী লেগে যাবে। লক্ষ্মী থেকে ওখান থেকে আমাদের এখানে 5 মিনিট রাস্তা, লক্ষ্মী নামখানা চলে আসবে।
লক্ষ্মীর নামখানা যে কোনো ট্রেন ধরলে লক্ষ্মীকান্তপুরে নামবে।
লক্ষ্মী গেলে আমাদের 5 মিনিটে অ্যাড্রেস, ওখান থেকে অটো হোক টোটো হোক পাওয়ার হাউস বলে এখানে লাগবে। তারপরে ওখানে বোর্ডের নাম্বারও দেওয়া আছে, আমাদের কন্ট্যাক্ট করলে আমরা ঠিক বলে দেবো, গাড়ি করে নেওয়া হবে।
পাওয়ার হাউস বললে যে কেউ নামিয়ে দেবে, যে পাওয়ার হাউসের কাছে গাইড করে নেওয়া হবে। আচ্ছা, তারপরে কি গাড়ি দেখবো?
এটা KTM RC Duke আছে 125,
ডিউক 125, ডিউক 125। এটা কত সালের গাড়ি হবে?
এটা তোমার 2020 গাড়ি হবে,
20 সালের গাড়ি, dual channel ABS।
Dual channel ABS আছে। ও কন্ডিশন একদম A1 আছে, বন্ধুদের জন্য অসুবিধা নেই।
এটার দাম কি হবে?
এটার দাম আমরা 85,000 টাকা পড়ে যাবে বন্ধুদের জন্য, একদম মাত্র 85,000 টাকা পেয়ে যাবে
85, 85,000 টাকায় 20-র গাড়ি, ডুয়েল চ্যানেল ABS, 125 সিসির গাড়ি, 85,000।
একদম। আচ্ছা যাও, বন্ধুদের জন্য এটাকে আমি অফার দিয়ে 80,000 টাকা করে দিলাম, 80,000 করে দিলাম।
80,000। চলো 80,000 টাকায় 2020-র গাড়ি,
স্বাভাবিক ভাই ভিডিও দেখে আসলে এটা 80,000 টাকা করে দেবো একদম।
80,000 টাকায়। সাথে কি কি থাকছে?
সাথে থাকছে তোমার হেলমেট থাকছে, 2 লিটার তেল থাকছে একদম একদম।
সাথে হেলমেট, 2 লিটার তেল ফ্রি।
তারপর
এটা হচ্ছে NS 200।
NS 200,
হ্যাঁ,
NS 200 white colour, কত সালের গাড়ি?
এটা 2017-এর গাড়ি
সব মডিফাই করা আছে ইন্ডিকেটর থেকে।
একদম। চাকা, পিছের চাকাকে বন্ধুরা দেখো, পিছের চাকা দেখো, সিস্টেম মডিফাই করা আছে এখানে।
ওয়াও,
বন্ধুদের জন্য এই গাড়িটা আমি দিয়ে দেবো 45,000 টাকা, মাত্র 45,000 টাকা দিয়ে দেবো একদম।
45,000 টাকায়। সাথে কি কি পাবে?
সাথে পাবে হেলমেট পাবে, 2 লিটার তেল ফ্রি পাবে। গাড়ি কন্ডিশন একদম ওকে। NS 200 আছে, NS 200।
NS 200। তারপর
তারপর চলে আসলাম Pulsar 220 road king,
road king, Pulsar 220 road king, black কালারের সাথে BS4 model.
একদম BS4 model.
কতর গাড়ি?
এটা তোমার 2019-এর গাড়ি।
দাম কি হবে?
এটার দাম আপনার হয়ে যাবে হচ্ছে কি 45,000 টাকা, মাত্র 45,000 টাকা, মাত্র 45,000 টাকা দিয়ে দেবো
19-এর গাড়ি 45, 180 220 মডিফাই করা আছে।
একদম। এটা 180 220 মডিফাই করা আছে।
তারপর
তারপর চলে আসবো পালসার 220, এও রোড কিং একদম।
রোড কিং, এটা BS4 এর কতর?
এটা 2019-এর গাড়ি, BS4-এর গাড়ি
BS4।
একদম।
পিছনের চাকার কন্ডিশন দেখো নতুন আছে একদম।
গাড়ি কন্ডিশন, এটা বন্ধুদেরকে দিয়ে দেবো 38,000 টাকা একদম, মাত্র 38,000 টাকা।
38? কি বলছো? এটা 180 না 220?
এটা 220, 220।
220 আছে। এটা 38,000 টাকায়,
গাড়িটা ও হেভি করে দেখে তো, গাড়িটা চাবুক আছে।
একদম দারুণ কন্ডিশন আছে, ব্লু কালার। তারপর
তারপর চলে এসেছে পালসার 180,
পালসার 180,
এটা 2017-এর গাড়ি আছে।
এটা
এটা বন্ধুদের জন্য আমি মাত্র 22,000 টাকা করে দিলাম, মাত্র 22,000 টাকা।
দাম কি হবে? 22,000,
এটা তোমার চ্যানেলের ভিডিও দেখে আসলে মাত্র 8,000 টাকা করে দিলাম, 18,000 টাকা
18,000। চলো 18,000 টাকায় পালসার 180।
পালসার 180।
এরপরে আমরা দেখবো মাইলেজের গাড়ির কালেকশন। প্রথমে কি দেখবো?
প্রথমে আমাদের 3 মাস বয়স, এটা হচ্ছে Passion Pro, new model, latest model একদম,
এসটেক মডেল আছে, তাই তো?
স্টেক মডেল আছে একদম latest model Passion Pro.
LED light, তোমার ডিজিটাল মিটার, এলইডি লাইট, মাত্র 3 মাস।
এর বয়স মাত্র 3 মাস, 3 মাস একদম।
তাহলে গাড়ি যখন নেবে পেপারস কমপ্লিট পাবে তো একদম?
অল পেপার, এবার অল পেপার কমপ্লিট পাবে।
একদম। এটা তো নতুন মনে হচ্ছে 1 লাখের কাছে দাম আছে বা 1 লাখের ওপরে।
1 লাখ আপ দাম আছে, 1 লাখ আপ দাম আছে।
তাহলে এখানে মামা ভাগনা মোটরসে কত থাকবে?
এটা আমাদের তরফ থেকে থাকবে এটা তোমার 65,000 টাকা, মাত্র 65,000 টাকা।
65। 3 মাসের গাড়ি মিনিমাম তোমার 35-45 হাজার টাকা ডিসকাউন্ট আছে।
100 100 বন্ধুদের জন্য করে দিলাম 65,000 টাকা।
65,000, 65। তারপর
তারপরে আছে Honda Shine, CB Shine, Shine hit model এটা।
CB Shine, হ্যাঁ CB Shine hit model, disc brake আছে। এটা কত গাড়ি?
এটা 2017-এর গাড়ি,
দাম কি হবে
সামনের ডিশ আছে,
এটার? দাম
এটা মাত্র 34,000 টাকা দিয়ে দেবো বন্ধুদের জন্য একদম।
34, 34,000 টাকায়, 2016-র গাড়ি। তারপর
তারপর আছে হিরো গ্ল্যামার BS6 এর,
হিরো গ্ল্যামার BS6।
New model, সামনের ডিশ আছে আবার দেখে নেন। এটা হচ্ছে আমার 20-র গাড়ি, 20 এন্ডের গাড়ি।
এটা কত গাড়ি? 20 রেন্ট। দাম
এটার দাম আমাদেরকে দিয়ে দেবো, গাড়িটা হেভি কন্ডিশন আছে, সামনের ডিশ আছে। এটার দাম বন্ধুদের জন্য 45,000 টাকা দিয়ে দেবো, 45।
45, মানে BS4 এর দামে BS6 এর গাড়ি।
BS6 এর গাড়ি,
তারপরে BS6 এর SP,
BS6 এর SP, এটা 21-এর গাড়ি, 2021-এর গাড়ি।
কত? 21-এর গাড়ি, 2021 সালের ড্রাম চাকার গাড়ি। এটার দাম
এটার দাম বন্ধুদের জন্য 62,000 করে দিলাম, মাত্র 62,000 টাকায়, একদম BS6 এর SP, 2021-এর গাড়ি।
62, 62,000 টাকায় SP, 2021 সালের। এরপর পুরনো SP
এই গাড়িটা বয়স তোমার 2017-র গাড়ি, BS4 এরই গাড়ি।
BS4 সম্ভবত। আচ্ছা, কান নেই, ডিজ নেই, এর দাম কত হবে?
এটার দাম বন্ধু 45,000 টাকা দিয়ে দেবো, 45,000 টাকায়।
45। আসতে হবে কোথায়?
আসতে হবে লক্ষ্মীকান্তপুর মা ভাগনা মোটরস।
মামা ভাগনা মোটর। দেখবো
এরপর দেখবো RTR
BS6, BS3, কিন্তু মডিফাই করা আছে।
BS3 গাড়ি এটা। একদম
এটা কত সালের গাড়ি হবে?
এটা 2016-র গাড়ি হবে একদম।
2016 সালের গাড়ি। দাম কি হবে?
এর দাম বন্ধুদের জন্য 38,000 টাকা দিয়ে দেবো, মাত্র 38,000 টাকা দিয়ে দেবো গাড়িটা একদম
38, BS3 গাড়ি।
BS3 গাড়ি।
তারপর এটা
এটা RTR 2V আছে, হ্যাঁ এটা 160, এটা 2014-র গাড়ি।
আচ্ছা 2V 160। আচ্ছা, দাম কি হবে?
এটার দাম বন্ধুদের জন্য 35,000 টাকা করে দিলাম, 35,000 টাকায়
35, 35,000 টাকায় RTR 2V 160 আছে কিন্তু এটা।
160।
চলো নেক্সট গাড়ি কি? Pulsar LS 135।
Pulsar 135,
Pulsar LS 135 কত গাড়ি?
এটা 2013-র গাড়ি আছে।
দাম
এর দাম মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
25, 25,000 টাকায় বাইক পাওয়া যাচ্ছে।
25,000 টাকা পালসার 135 দিয়ে দিচ্ছি,
আর 20,000 যেটা বলেছিল আছে তো নাকি?
এটা এখনো আছে।
বাকি আর বাকি আছে।
হ্যাঁ
চলো নেক্সট গাড়ি কি আছে?
আচ্ছা, বন্ধুদের জন্য এটা 22,000 টাকা করে দিলাম, মাত্র 22,000 টাকা করে দিলাম,
22,000, LS 135 22,000 টাকায়।
22,000 টাকা করে দিলাম।
তারপর হিরো ইগনিটর আছে না স্ট্যান্ডার্ড?
হিরো ইগনিটর,
ইগনিটর কত গাড়ি হবে এটা তাও?
এটা তোমার গাড়ি হচ্ছে কি 2010-এর গাড়ি হবে ওটা, একদম A1 condition আছে, বাঘের বাচ্চা আছে।
2010। হ্যাঁ, দাম কত হবে?
এটার দাম তোমার হয়ে যাবে 25,000 টাকা দিয়ে দেবো, মাত্র 25,000 টাকা দিয়ে দেবো।
25। আর যদি কেউ সারুল ভাই ভিডিও দেখে আসে
24 করে দিলাম, তোমার ভিডিও দেখে আনলে 40।
24। সাথে কি কি থাকবে?
সাথে থাকবে তোমার হেলমেট থাকবে, 2 লিটার তেল ফ্রি আছে, একদম শোরুম অফার।
একদম ফ্রি। আসতে হবে কোথায়?
আসতে হবে লক্ষ্মীকান্তপুর মা ভাগনা মোটরস।
হ্যাঁ চলো নেক্সট গাড়ি কি আছে?
নেক্সট গাড়ি দেখো, বুলেট থেকে আরম্ভ করবে, রয়্যাল এনফিল্ড BS6 এর লেটেস্ট মডেল, 2020-র মডেল, 21-এর গাড়ি।
রয়্যাল এনফিল্ড, একদম 21-এর গাড়ি। আচ্ছা, সাইলেন্সার মডিফাই করা আছে এক্সট্রা, দেখতেই পাচ্ছ তোমরা।
মডিফাই করা আছে, ডুয়েল চ্যানেল ABS আছে,
এবিএস গাড়ি। আচ্ছা, সামনে হেডল্যাম্প বস।
সব মডিফাই, এক্সট্রা মানি মডিফাই করা আছে।
দাম কি হবে?
এটা বন্ধুদের জন্য 1,25,000 টাকা দিয়ে দেবো, 1,25,000, 21-এর গাড়ি।
1,25,000। 21-এর গাড়ি 1,25,000 টাকায়।
তারপর চলে আসলাম Honda CBR, Honda 150,
তারপর CBR 150, এটা কত গাড়ি হবে?
এটা 2013 গাড়ি হবে,
2013 সালের ভাইজার গাড়ি। এই গাড়িটা কিন্তু এক সময় অনেকের জনপ্রিয় গাড়ি ছিল, দারুণ।
100 বার জনপ্রিয় এই হেভি গাড়ি। এইসব গাড়ি এটার দাম মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা।
আর দাম কত হবে? 22,000 টাকায়।
তোমার ভিডিও দেখে আসলে বন্ধুদের জন্য আমি খুশি হয়ে এটা 20,000 টাকা করে দিলাম।
এই সেই 20,000 টাকার গাড়ি, মাত্র 20,000 টাকায় CBR 150,
এই সেই 20,000 টাকা গাড়ি Honda CBR। এক সময় যাদের রোড কিং এক সময় চলে এসেছে, দারুণ চলতো।
মানে দারুণ চলতো ঠিক। তারপর স্কুটি
ইয়ামাহা ফ্যাসিনো,
ইয়ামাহা ফ্যাসিনো, কত গাড়ি হবে তাও এটা?
এই গাড়ি একদম A1 condition. এটা 2017 গাড়ি, BS4 এর গাড়ি আছে এটা,
আচ্ছা, গার্ড কমপ্লিট আছে।
গার্ড অল টোটাল গার্ড কমপ্লিট।
দাম কি হবে?
এটা মাত্র 32,000 টাকা দিয়ে দেওয়া হবে, 32।
32, 32,000 টাকায় ইয়ামাহা ফ্যাসিনো 17 গাড়ি।
ফ্যাসিনো 17 গাড়ি।
তারপর বার্গম্যান,
হ্যাঁ, সুজুকি বার্গম্যান, একটু সময় কাজ বাকি আছে।
এখনো গাড়ি মনে হচ্ছে কাজ কমপ্লিট হয়নি। আচ্ছা, কত গাড়ি হবে?
এটা তোমার 20-র গাড়ি, 2020 সালের গাড়ি।
2020 সালের গাড়ি। দাম
গাড়ি একদম গাড়ি কন্ডিশন হেভি, BS4 এর গাড়ি আছে এটা আবার BS4 এর। এটার দাম মাত্র 48,000 টাকা, মাত্র 48,000 টাকা
48, 48,000-এ বার্গম্যান।
বার্গম্যান। তারপর চলে গেলাম Hero Maestro, Hero Maestro Edge.
Maestro Edge, Maestro Edge এটা কত গাড়ি?
এই গাড়িটা হেভি কন্ডিশন আছে, BS4 এর গাড়ি আছে, 2018 গাড়ি এটা।
18 BS4 এর গাড়ি। দাম
এর দাম মাত্র 31,000 টাকা, মাত্র 31,000 টাকা।
31, 31,000-এ ম্যাস্ট্রো এজ। দাদা লাস্টে কি বলবে তুমি?
লাস্টে এই আমাদের আজকে বন্ধুদের জন্য আজকে আমাদের এই পর্যন্ত গাড়ি প্রথমবার ভিডিও করছি আমি, যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিও, যেহেতু ফার্স্ট টাইম 100 বার।
অবশ্যই যেহেতু ফার্স্ট টাইম মানুষ আস্তে আস্তে শেখে,
আর যদি কারো কোনো গাড়ি ফটো হোক কিছু হোক, আমার নাম্বার দেওয়া আছে, কল করবেন,
বা কারোর কোনো গাড়ি যদি অন্য গাড়ি লাগে এনে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া যাবে।
ফোন করবেন, একদম ফটো দিয়ে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করে দেবো। আর কন্ট্যাক্ট
আর কেউ যদি না তার বাড়ি থেকে আসতে পারে, তোমাকে ফোন করলো যে দাদা আমি কিভাবে যাবো আমার বাড়িতে, গাইড করে নেওয়া হবে।
গাইড করে নেওয়া হবে, কন্ট্যাক্ট নাম্বার আছে, কল করবেন, করলে গাইড করে নেওয়া হবে।
আচ্ছা, তাহলে আজকে ভিডিও আমরা এই পর্যন্ত।
এই ফোন। আর
চ্যানেল নতুন হলে কি করতে হবে?
সাহারুল ভাইয়ের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিতে হবে।